দেখো, আরশিকথন এমন একটা ছবি যেটা সচরাচর বর্তমানে যে সমস্ত ছবিগুলো হয় তার থেকে একটু অন্যরকম অবশ্যই। এর জন্য সম্পূর্ণ মুন্সিয়ানা হচ্ছে পরিচালনা। আরশিকথন অন্যভাবে একটা সাড়া জাগাবে বলে আমার ধারণা।
টলিউডের রহস্য রোমাঞ্চের নতুন স্বাদ নিয়ে আসতে চলেছে ইসমাইল ফিল্ম প্রোডাকশন। আগামী 6 ফেব্রুয়ারি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে ইসমাইল মল্লিক প্রযোজিত নতুন বাংলা ছবি আরশিকথন। একটি বনেদি বাড়ির প্রাচীন পৌরাণিক আয়নাকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে এই ছবির মূল কাহিনী। সম্প্রতি এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে ছবিটির ট্রেলার ও মিউজিক লঞ্চ হলো। পরিচালক দিব্যেন্দু পোড়েল জানান, আরশিকথন একটি সম্পূর্ণ ভিন্ন ধারার গল্প। ছবির মূল চরিত্রে অভিনয় করেছেন সৌরভ ব্যানার্জি ও ঐশ্বর্য চ্যাটার্জি। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন দেবিকা মুখার্জি, সান্ত্বনা বসু, বরুণ চক্রবর্তী, অভিক ভট্টাচার্য, দেবাশিস গাঙ্গুলি এবং পুলকিতা ঘোষ সহ আরো অনেকে। ছবির অন্যতম বড় চমক হলো এর সঙ্গীত। সঙ্গীত পরিচালক দেবসেনের পরিচালনায় এই ছবির মাধ্যমেই প্লেব্যাকে অভিষেক ঘটল অভিনেতা সৌরভ ব্যানার্জির। এই প্রথম কোনো ছবিতে গান গাইলেন তিনি। সৌরভ ছাড়াও গানে কণ্ঠ দিয়েছেন লাবঙ্গী ও অর্পিতা দেব। ছবিতে মোট 3টি গান রয়েছে। পরিচালকের দাবি, এই গল্পের বুনন এবং রহস্যময় প্রেক্ষাপট দর্শকদের শেষ পর্যন্ত ধরে রাখতে সক্ষম হবে। এখন দেখার 6 ফেব্রুয়ারি মুক্তির পর বক্স অফিসে কতটা সাফল্য পায় এই আরশিকথন।
অনেকদিন পর আমি বড় পর্দায় আসছি। আমি ছবিটার যে চরিত্রটা, সেই ছবিটা হচ্ছে আরশি কথন, মানে আরশির উপরেই আমার চরিত্রটা। আমি যদি সবটা বলে দিই তাহলে ভালো লাগবে না, তাহলে মানুষের ইন্টারেস্ট কমে যাবে দেখার, ছবি দেখার। ছবিটা আমি বলবো আপনারা দেখুন, ছবিটা ভালো লাগবে। ছবিটা একটু অন্য ধরনের স্বাদ, অন্য ধরনের গল্প, তথাকথিত যেরকম কমার্শিয়াল ছবি সেটা নয়, কিন্তু এই ছবি আমরা অ্যাওয়ার্ডও পেতে পারি। তার কারণ যে বক্তব্যটা আছে সে বক্তব্যটার জন্য অ্যাওয়ার্ড পাওয়ার মতন। দিব্যেন্দু পোড়েলের এই ছবিটা কাজ করে আমি খুব আনন্দিত। আমি বলেছি যে আপনি যদি এই ধরনের ছবি আবার করেন, আমি কিন্তু আপনার সঙ্গে আবার কাজ করব। এই ধরনের কথাবার্তা হয়েছে।
It was the music launch.
6 তারিখে ছবিটা রিলিজ করছে।
আর আজকে ঠিক 5টার সময় আই সিরিজে এটা লঞ্চ করবে এই গান।
কোথাও যেন একটা সুন্দর একটা অনুভূতি, মানে আমাকে আবার বড় পর্দায় দেখবে লোকে, এই একটা আনন্দ পাচ্ছি।
প্রত্যেককে বলছি, ইউটিউব থেকে আই সিরিজ যে লঞ্চ হচ্ছে তারা সাবস্ক্রাইব করুন এবং গানগুলি
আর বলুন,
আর দর্শকদের কি বলবেন যে এতদিন পর আপনাকে, দর্শকদের কি বলবেন যারা আপনাকে?
শুনুন। 6 ফেব্রুয়ারি আমরা সেই মোস্ট আওয়েটেড দিন, যে দিনে আমাদের এই আরশি কথন ফাইনাল দিনে রিলিজ হতে চলেছে।
দর্শকদের আমি একটা কথাই বলবো যে বাংলা ছবি দেখার অভ্যেসটা একটা সময় একেবারেই কমে গিয়েছিল, কিন্তু সেটা আস্তে আস্তে বাড়ছে।
সকলকে অনুরোধ রইল, দেবিকাকে যেটা বলেছেন যে মাউথ পাবলিসিটি, মানে মুখে মুখে পাবলিসিটি করুন এবং আসুন আরশি কথনের সঙ্গে আমরা বিক্রম দিয়ে আনন্দটুকু ভাগ করে নিই।
তারা কিছু ভালো ভালো ছবি, কমার্শিয়াল ছবি লোকে দেখছে। তবে কি আমাদের সময় যে গল্প ছিল সেই ঘরবানাটা যদি আবার ফিরে আসে তারা আবার দেখবে।
টিম আরশি কথন একটু জোরে তালি হয়ে যাক সবার জন্য, please.
এবং আমি বলবো বারবার, যেহেতু আমি আছি বলে নয়, Bangla ছবি আরশিকথন দিব্যেন্দু পোড়েলের পরিচালনায় এবং ইসমাইলের প্রযোজনায় ছবিটাকে আমি আন্তরিকভাবে বলছি যে এই ছবিটা লোকে দেখুক, মানুষ দেখুক, দেখা দরকার।
Best wishes for the entire team. আরশি কথন অনেক অনেক হিট, সুপার ডুপার হিট হোক সেই কামনাই রাখি প্রত্যেকটা টিমের জন্য, স্পেশালি দিব্যেন্দুদা এবং ইসমাইলদা আর দীপদা তার শুভচিন্তনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much.
এই ছবিতে আমি নায়িকার বাবা, আমি এই অপকর্মটি করি আর কি, এই আয়নাটা নিয়ে আসি কিউরিও শপ থেকে, যেটা নিয়ে পুরো ছবিটা। তো নানা রকম ঘটনা ঘটে তারপরে, এটা তো হলে গিয়ে দেখতে হবে আপনাদের। এই আয়নার নানা রকম ইতিহাস আছে, এই আয়নার সামনে দাঁড়ালে অনেক কিছু দেখা যায়, কি দেখা যায় আমি বলবো না, সেটাই তো গল্প, সেটা হলে যেতে হবে। আর এমনি ছবিটা করতে আমার খুবই ভালো লেগেছে, কারণ এতটা ফ্যামিলি মতো আমরা কাজ করেছি। পরিচালক দিব্যেন্দু খুব সুন্দর, মানে ওর পরিচালনা, আমি প্রথম কাজ করলাম দিব্যেন্দু পরিচালনায়, মানে বেশ ভালো লেগেছে একটা, মানে এখনকার দিনে এরকম পরিচালক, মানে উনি এমনি পুরনো, অনেক অনেক কাজ করেছেন, বাট আমি তো প্রথম কাজ করলাম, ভালো লাগলো। আর ইসমাইল ভাইয়ের তো কোনো তুলনা নেই, খুবই ভালো। ওনাকে প্রডিউসার বলা বেকার, উনি প্রডিউসার হিসেবে আমাদের সঙ্গে মেশেননি কোনোদিন, তাকে নন, উনি আমাদের বন্ধু বান্ধব, ভাই দাদা এইরকম ভাবেই চলেছেন সারাক্ষণ। হ্যাঁ, মানে একদম মিলেমিশে একাকার আমরা, এবং প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী আমরা এতটা এনজয় করে কাজ করেছি। আজকালকার দিনে না, মানে এই এনজয় করে কাজ করাটা খুব কম হয়, এত কর্পোরেট হয়ে গেছে পুরো ব্যাপারটা। আমরা যখন আগে ছবি করতাম একটা নিজেদের মতো একটা মজা হতো, সেইটা আমরা এই ছবিতে ফিরে পেয়েছি। তো সবাই খুব ভালোভাবে কাজ করেছি। ছবিটা আমার মনে হয় আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। আপনারা হলে গিয়ে দেখুন, আমার এইটুকুই অনুরোধ রইল।
দেখো, আরশিকথন এমন একটা ছবি যেটা সচরাচর বর্তমানে যে সমস্ত ছবিগুলো হয় তার থেকে একটু অন্যধরনের অবশ্যই। এর জন্য সম্পূর্ণ মুন্সিয়ানা হচ্ছে পরিচালনা। তো আমি সে কারণে বলবো যে আরশিকথন অন্যভাবে একটা সাড়া জাগাবে বলে আমার ধারণা। আমি এই ছবিতে কাজ করেছি বলে এটা বলছি না, আমি দীর্ঘদিন ধরে কাজ করছি, সুতরাং একটু বোঝাই যায় একটু অন্য ধরনের ছবি বলে। তো এই ছবিতে আমি ডাবল রোলে কাজ করেছি, দ্বৈত চরিত্র, আমি জমিদার এবং জমিদারের নাতি দুটোই আমি করেছি। তো গল্পটা এত ইন্টারেস্টিং যে আমি একটা অত্যাচারী জমিদার, প্রজারা খাজনা না দিলে তাদের পিটিয়ে মেরে ফেলি এবং নদীর জলে ভাসিয়ে দিই, এবং তারপরে এই রিভেঞ্জ নেওয়ার জন্য যাদেরকে মারি তারা ওই আয়নার মধ্যে দিয়ে ঘুরে আসে, ঘুরে এসে মানে এই যে একটা প্যানিক সৃষ্টি হয়, আমি বিশ্বাস করতে পারি না যে তারা এসে আমার সামনে উপস্থিত হয়। তো সেই প্যানিকেই কিন্তু আমি মারা যাই। তারপর দীর্ঘদিন বাদে আমার নাতি, মানে যে চরিত্রটা আমি আবার অভিনয় করছি, তারা বাইরে থেকে বিদেশ থেকে এসে নাতির কিউরিওসিটি হয় কি করে এটা সম্ভব, সে এটা রিভিল করে, করতে গিয়ে সেও একটা অত্যাচারী, তার বউয়ের উপর অত্যাচার করে, মানে সেটা দেবিকা করেছে আর কি। তো মানে অল the way এবং টোটালি ভীষণ, সবাই ভীষণ ভালো অভিনয় করেছে। গল্পটা আমার মনে হয় একটা জায়গা করে নেবে দর্শকের, এটাই আশা।
হ্যাঁ, দীর্ঘ 4 বছর ধরে এই ছবিটার জন্য আমাদের লড়াই। তো আমার যেটা বক্তব্য যে আজকে সারা পৃথিবীতে মানুষের মানব জগতে একটা সংকট তৈরি হয়েছে। এই সংকটটা কোন রকম ধরুন অর্থনীতির উন্নতি, সামাজিক উন্নতি, এই যে কথাগুলো আমরা ব্যবহার করি, আমার ধারণা এইটা দিয়ে এই সমস্যার সমাধান করা সম্ভব নয়। যতক্ষণ না মানুষ নিজের ক্ষমতা সম্পর্কে জানতে পারবে, তার যে ক্ষমতা সীমিত, এই ব্যাপারটা মানুষের হৃদয়ঙ্গম হওয়া প্রয়োজন আছে আমার মনে হয়েছে। তো যেটা এই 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 বক্তব্যটাই আমি শেয়ার করতে চাইছি ছবির মাধ্যমে, একটা গল্পের মাধ্যমে, যেখানে একটা আয়না এই সমস্ত কথাগুলো মানুষকে বলছে বারবার যে তুমি যেটা করছো সেটা ভুল করছো, don't go beyond your limit. তো এইটা আমাদের ছবির বক্তব্য, আরশি কথন। মানে আমাদের ওই কনসিয়াস মাইন্ড আর সাবকনসিয়াস, এই দুটো স্টেট আছে। এই সাবকনসিয়াস অনেক সময় অনেক কিছু পারসিভ করতে পারে, মানে পর্যবেক্ষণ করতে পারে, কনসিয়াস সেটা মানতে চায় না। কনসিয়াস সবসময় তার এই ফিজিক্যাল এই পার্থিব জগতের মধ্যেই থাকতে চায়। তো এইটা নিয়েই আমার বক্তব্য। আর মানুষ আমার মনে হয় প্রকৃতিকে অনুসরণ করুক। এই প্রকৃতিকে যদি অনুসরণ করি, আমি আমার বাড়ির গৃহপালিত পশুটাকে যদি অনুসরণ করি, আমার মনে হয় আমরা আরো অনেকটা সময় কাটাতে পারবো এই পৃথিবীতে। তা না হলে খুব তাড়াতাড়ি আমাদের এই মানব জাতির এক্সটিংশন বলতে পারে।
বড় পর্দা এটা প্রথম কাজ নয়, কিন্তু এটা একটা ইউনিক কাজ এটা বলতে পারি, কেননা এরকম চরিত্র আমি আগে কখনো করিনি। এর আগে করেছি, কমেডি করেছি, লাভ স্টোরি করেছি। এটা তো লাভ স্টোরি আছে, কিন্তু একটু টুইস্ট আছে তার সঙ্গে। সেই টুইস্ট আপনারা রিলিজের দিন দেখতে পাবেন। অভিজ্ঞতাটা খুবই ভালো ছিল, কারণ দিব্যেন্দু দা আমার খুব পরিচিত একজন পরিচালক, যে মানে অনেক দিন ধরে আমি ওনার সঙ্গে কাজ করেছি, এবং ওনার মতন ধৈর্য আমি খুব কম লোকেরই দেখেছি। উনি যে ধৈর্যটা নিয়ে সবার সঙ্গে মিলে মিশে কাজ করেন, সেটা আমি অনেকের মধ্যে দেখি না, মানে আজকের দিনে। তো সেটার জন্য আমি বলবো যে ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং ইসমাইল দা, উনিও খুবই আদর যত্ন নিয়ে আমাদের সবাইকে খুব যত্নে রেখে কাজটা করেছে।
দীপেন্দুদার সাথে কাজ, ইসমাইল প্রডিউসার, ওনার সাথে কাজ, এবং একটা খুব আনন্দ করে কাজ করেছি, কারণ কি এরা দুজনেই এত কমফোর্টেবল, এত এত কি বলবো, এত স্বাধীনতা দেয় আর্টিস্টকে, বিশেষ করে ডিরেক্টর তো দেয়, আর ইসমাইল তো কোনো ব্যাপারে কোনো রকম কোনো অসুবিধা নেই, কারণ যা বলবেন আপনি, মানে সে খাওয়া দাওয়া অসুবিধা হলো কি কিছু হলো, যেটা বলবেন সেটা সলভ। তো একটা আর্টিস্টের আর কি চাই। এবার কাজ করতে গেলে যেগুলো যেগুলো দরকার সেগুলো সবই কমফোর্টেবলি কাজ করেছি এবং খুব আনন্দ সহকারে কাজটা করেছি, এটা হচ্ছে মেন ব্যাপার।
কি বলবে দর্শকদের, কি বার্তা দিতে চাও?
দর্শকদের বলবো 6 তারিখ ছবিটা রিলিজ করছি। এই ছবিতে আমি গানও গেয়েছি, আবার পার্টও করেছি। তো মিউজিক খুব ভালো, দেবদা করেছে, দেব সেন। খুব ভালো গান হয়েছে। আজকে থেকে ইউটিউবে থাকবে গানটা, আরশি কথনের গান, সংস অফ আরশি কথন সার্চ করলে আপনারা পাবেন। আর ছবিটা হলে গিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে, আপনারা মানে হতাশা নিয়ে ফিরে আসবেন।
Bureau report, channel 10।